আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমি মোহাম্মদ লিয়াকত আলী পবিত্র কোরআনের ধারাবাহিক তর্জমা করছি। এমনভাবে তর্জমা করছি যাতে আপনারা সহজে বুঝতে পারেন। উদ্দেশ্য হলো আপনারা ভিডিও দেখবেন, দেখার পরে নিজেরা প্র্যাকটিস করবেন এবং কোরআনের বাংলা তর্জমা কিভাবে করতে হয় তা শেখার চেষ্টা করবেন। Actually learning of Quran is not difficult, but we think it difficult. As we think it difficult, so we cannot be suc- we cannot be succeed. So see the video, then practice yourself by yourself. আজকে আমি সূরা আশ-শুরার, এই যে সূরা আশ-শুরার একান্ন নম্বর আয়াত থেকে তর্জমা করব। If you like the video, then subscribe. মাত্র কয়েকটা আয়াত বাকি আছে। I think that you will see the video attentively. ওয়া এবং যুক্ত করার জন্য ওয়া শব্দটা হলো এবং, ইংরেজিতে যেটা যাকে আমরা অ্যান্ড বলি, মানে করিম এবং রহিম গেল, তিনি কথা বললেন এবং আমিও কথা বললাম, এবং দিয়ে যুক্ত করা হয়েছে। ওয়া, ওয়া এবং, মা কানা লিবাশারিন, কানা মানে হওয়া, লিবাশারিন মানুষের জন্য হওয়া, আর মা মানে না হওয়া, মা কানা লিবাশারিনের মানুষের জন্য নয়। তাহলে কানা বাশারিন মানুষের জন্য হয়, আর মা কানা বাশারিন মানে এটাকে নেগেটিভ করা হয়েছে, এটা মানুষের জন্য নয়। লি জন্য, বাশার মানে মানুষ, মানুষের জন্য, কানা বাশারিন মানে মানুষের জন্য হওয়া, আর মা কানা বাশারিন এটা মানুষের জন্য নয়, এটা মানুষের জন্য সঙ্গতিপূর্ণ নয় বা এটা মানুষের জন্য নয়। আনজে, আনজে ইউকাল্লিমু ইউকাল্লিমাহু, তিনি কথা বলেন, এখানে ইয়া মানে তিনি, কালাম শব্দের অর্থ আমরা জানি কিতাব মানে বই, আর কালাম মানে হইল আল্লাহর কালাম, কথা। তাহলে ইউকাল্লিমাহু তিনি কথা বলেন, ইয়া মানে হলো তিনি, হি, সবসময় ইয়ার অর্থ হয় তিনি, তাহলে তিনি কথা বলেন। তাহলে এখানে তিনিটা হলো আবার এ আল্লাহ, এই এটার ফাইল ডোয়ার হয়েছে আল্লাহ কথা বলেন। যদি আল্লাহ না থাকতো তাহলে এখানে কর্তাটা হইতো তিনি, তিনি কথা বলেন। যেহেতু আল্লাহ আছে এবং এটার উপর পেশ আছে, পেশ থাকলে তখন এটা হয় ফাইল বা ডোয়ার। তাহলে আল্লাহ কথা বলেন, ইউকাল্লি ইউকাল্লিমা আল্লাহ তিনি কথা বলেন, প্রথমে তিনি বলছে, তারপরে বলছে আল্লাহ, তাহলে এই তিনিটা রিপ্লেস হচ্ছে আল্লাহর মাধ্যমে। তাহলে আল্লাহ কথা বলেন, যদি আল্লাহ না থাকতো তাহলে তিনি কথা বলেন হইতো, তখন প্রকৃত ফাইল তিনিই হইতো। আর যেহেতু আল্লাহ আছে এবং পেশ আছে, প্রকৃত ফাইলটা হইল বা ডোয়ারটা হইল আল্লাহ। তাহলে তিনি কথা বলেন তার সাথে, মানে আল্লাহ, তাহলে আল্লাহ কথা বলেন তার সাথে। তাহলে এটা সঙ্গতিপূর্ণ নয় যে আল্লাহ কথা বলেন, ইউকাল্লিমু ইউকাল্লিমা তিনি কথা বলেন, হু মানে তার সাথে, আল্লাহ আল্লাহ, আল্লাহ কথা বলেন তার সাথে, ইল্লা ব্যতীত ওয়াহ ইয়ান ওহি ছাড়া। তাহলে এটা সম্ভব নয় বা এটা সঙ্গতিপূর্ণ নয় যে আল্লাহ কথা বলেন মানুষের সাথে ওহি ছাড়া। মানে এখানে আমরা জানি যে আল্লাহ কথা বলার দুইটা পদ্ধতি আছে। একটা হলো যে আল্লাহ ডাইরেক্ট সরাসরি কোনো ব্যক্তির সাথে কথা বলেন না, তিনি ওহী করেন জিবরাইল আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে, অথবা অনেক সময় ইলহামও দিয়ে থাকেন। ইলহাম শব্দের অর্থ হলো যে মানে আল্লাহ মানুষের মনে অনেক সময় একটা ধারণার উদ্রেক করে দেয় যে তুমি এটা করো অথবা এটা করো না। যারা আল্লাহর প্রিয় বান্দা অনেক সময় তারা ইলহাম পান, এটা এক ধরনের ওহী। কিন্তু আল্লাহ সরাসরি কি কোনো ব্যক্তির সাথে কথা বলছে? নিশ্চয়ই না। এখন পর্যন্ত আল্লাহ কোনো ব্যক্তির সাথে সরাসরি কথা বলেন নাই। যেমন মুসার সাথে আল্লাহ কথা বলছে, তাও পর্দার আড়াল থেকে। আর নবীজির সাথে তো মানে আল্লাহ ডাইরেক্ট কোনো মেরাজে আল্লাহর সাথে কথা হইছে, কিন্তু এছাড়া হলো যে ওহির মাধ্যমে আল্লাহ মানে জিবরাইল আলাইহিস সালামকে পাঠাইছে এবং তিনি মানে ওহি প্রদান করেছেন। তাইলে এই কথাটাই বলা হয়েছে ওয়া এবং মা মানে না, কানা হয় লিবাশারিন মানুষের জন্য এটা নয়, আনজে ইউকাল্লি মা তিনি কথা বলেন, হু তার সাথে আল্লাহ আল্লাহ, ইল্লা ব্যতীত ওয়াহিয়ান ওহি ছাড়া। তাহলে আল্লাহ ওহি ছাড়া কথা বলেন না, মানে ওহির মাধ্যমে আল্লাহ ডাইরেক্ট আল্লাহ কথা বলেন না, আল্লাহ ওহির মাধ্যমে জানাই দেন। আ অথবা মিন ওয়ারাইল হিজাবি, হিজাব মানে পর্দার, ওয়ারাই মানে পিছন থেকে, অথবা আল্লাহ অথবা আল্লাহ পর্দার আড়াল ছাড়া কথা বলেন না। আও অথবা মিন হইতে ওয়ারাই মানে পিছন থেকে, আল হিজাবি পর্দার পিছন থেকে। তাইলে আল্লাহ কথা বলেন না ওহি ছাড়া। এরপরে বলছে অথবা মিন ওয়ারাইল হিজাবি মানে পর্দার পিছন পিছন থেকে, আও অথবা ইউরসিলা তিনি রসুল প্রেরণ করেন, আরসালা থেকে ইউরসিলা তিনি প্রেরণ করেন রসুলান রসুলকে, বা অথবা তিনি প্রেরণ করেন, আও অথবা ইউরসিলা তিনি প্রেরণ করেন রসুলান রসুল রূপে বা রসুলকে, ফা অতঃপর ইউহ ইউহি ইয়া ওহি করা হয়। আল্লাহ প্রথমে রসুল প্রেরণ করেন, তারপরে আল্লাহ তাকে ওহি দেন। ফা অতঃপর ইউ ইউহিয়া ওহি দেন বি ইজনিহি তার আদেশে, এজিন বিয়ের এজিন আছে না, বি ইজনিহি তার আদেশে, মা যাকে মা যা কিছু ইয়াশা ও তিনি চান, এখানে ইয়া মানে তিনি, হি ইন্নাহু নিশ্চয়ই তিনি, এখানে আল্লাহর কথা বলছে, আলিউন আল্লাহ থেকে আসছে, আল্লাহ সবার উপরে, হাকিম আল্লাহ বিজ্ঞ। এখানে লোকমান হাকিম আছে না, ওখানে হাকিম মানে চিকিৎসক, আর এখানে আল্লাহ মানে বিজ্ঞ। ওয়াকাজালিকে এভাবে, ওয়াকাজালিকে এভাবে আওহাইনা আমরা ওহি করেছি। এই যে ওহি করা একটা কাজ আমরা করেছি। সবসময় আরবিতে যখন যে কোনো বার্ব থাকে তখন বার্বের সাথে কর্তা বা ফাইল অথবা ডোয়ারটা থাকে। ওহি করা একটা কাজ, আমরা ওহি করেছি। কাজালিকে এভাবে আওহাইনা, না মানে আমরা ওহি করেছি, ইলাইকা তোমার প্রতি, রুহান, রুহান মানে রুহের ওহি আমি করেছি, রুহান মানে রু রু, তাহলে আমরা রুহের ওহি করেছি মিন হইতে আমরিনা, আমর মানে কাজ, মিন আমরিনা আমার আদেশ থেকে, আমির যিনি আদেশ দেন, আর আমরি না। এই যে দেখেন একটা জিনিস এখান থেকে ভালোভাবে বোঝা যাবে, আমরি না আমাদের আমরিনা আমাদের আদেশ থেকে, না মানে এখানে আমাদের, আমরা নয়, কিন্তু এই জায়গায় এই জায়গায় কিন্তু আমরা, এই যে কাজালেকে এভাবে আওহাইনা আমরা ওহি করেছি, যখন বার্বের সাথে থাকে তখন কিন্তু আমাদের হইল না, আমরা হইল। কাজালেকে এইভাবে আওহাইনা আমরা ওহি করেছি, তাইলে এই জায়গায় কিন্তু আমরা মানে এখানে না মানে আমরা করছি, উই. ইলাইকা তোমার প্রতি, রুহান রুহের ওহি করেছি, মিন হইতে আমরিনা আমার আদেশ, আমাদের আদেশ থেকে, এই না মানে না আমাদের, আর ওইখানে কিন্তু না হইলো আমরা, বার্বের সাথে যখন ছিল তখন আমরা, আর এই জায়গায় এটা বার্বের সাথে নয়, এই জন্য আমরি না। আমর মানে আমির, যিনি কাঁদে মানে যিনি হলেন যে আদেশ দেন, আমরিনা হলো যে আমাদের আদেশ থেকে। দেখেন আবার বিষয়টা আরও ক্লিয়ার করি, কাজালিকে এভাবে আওহাইনা, এখানে আমরা ওহি করেছি, এখানে না মানে হলো আমরা, এখানে না মানে আমরা, ইংরেজিতে যেটা উই, আমরা ওহি করেছি ইলাইকা তোমার প্রতি, রুহান রুহে রুহি, মিন আমরিনা আমাদের আদেশ থেকে। এখানে না মানে হলো আমাদের, আমরা নয়, তাইলে ওইখানে হলো আমরা। যখন বার্বের সাথে থাকে তখন কর্তা হিসেবে ডোয়ার হিসেবে থাকে, আমরা করেছি। আর এখানে হইলো আমরিনা আমাদের আদেশ, এখানে আমরা নয় আমাদের। বেসিক পার্থক্য এটা ধরতে হবে। মা মানে না, কুন্তা তুমি, মা মানে না, কুন্তা তুমি হও, কানা থেকে, কানা মানে হওয়া, কুন্তা, মা কান, মা কুন্তা নও তুমি, তাদ্রি তুমি জানো, দ্বারকা থেকে আসছে, তাদ্রি তা হেনে মানে তুমি, এই জায়গায় তা মানে তুমি, মা মানে না, কুন্তা তুমি, তা মানে হেনে তুমি, কুন্তা, কুন্তু যদি হইতো আমি, তু থাকলে হইলো আমি, আর তা থাকলে তুমি। ওয়া মা মানে না কুন্তা তুমি, তাদ্রি তুমি জানো, মা, মা মানে কি, আল কিতাবা, আল কিতাবো কিতাব কি এটা তুমি জানতে না, মা কুন্তু তাদ্রি তুমি জানতে না, মা মানে কি, আল কিতাবো কিতাব, অলা না আল ইমানু ইমান কি, তুমি কিতাবও জানতে না এবং ইমান কি এটাও জানতে না, ওয়ালাকিন বরং, জাআলনা আমরা বানিয়েছি, হো এটাকে, ওই যে জাআলনা আমরা বানিয়েছি, এখানে না মানে আমরা বানাইছি, আর এই জায়গায় না হইল যে আমাদের, আমরিনা আমাদের আদেশ থেকে। তাইলে দেখেন আমরিনা মানে আমাদের আদেশ থেকে, আমরিনা আমর মানে কাজ বা আদেশ, তাইলে আমরিনা আমাদের আদেশ থেকে, এটা বার্ব নয়, এটা হইল যে নাউন, আমাদের আদেশ। আর হইলো আমরা, আর এই জায়গায় হইলো ওয়ালাকিন বরং জাআলনা আমরা বানিয়েছি, বানানোটা কাজ, এই জন্য এটা হলো না মানে আমরা। তাইলে নাটা কখনো আমাদের হবে, আবার কখনো আমরা হিসেবে আসবে, যখন বার্বের সাথে থাকবে তখন আমরা, আর অন্যথায় হবে আমাদের। ওয়ালাকিন বরং জাআলনা আমরা বানিয়েছি, হো তাকে, আমরা বানিয়েছি এই কিতাবকে অথবা হলো যে ইমানকে, নূরন নূর নূর হিসাবে, নাহদি আমরা হেদায়েত করি, হ্যাঁ না মানে আমরা, হাদা ইয়াহদি নাহদি, না মানে আমরা হেদায়েত করি, বিহি তার দ্বারা, মান যাকে নাশা ও আমরা চাই, ইয়াশাউ মানে তিনি চান, না মানে আমরা চাই, মিন এই বা দিন আমাদের বান্দাদের থেকে। এই যে না মানে হেনে আমাদের, আমরা নয়, কারণ এটা বার্ব না, বার্ব থাকলে তখন আমরা হইতো, আর যেহেতু এটা বার্ব না, এই বা দিনা আমাদের বান্দা। ওয়া ইন্নাকা নিশ্চয় তুমি, ওয়া ইন্নাকা লা, ওয়া ইন্নাকা নিশ্চয় তুমি, লা তাহদি তুমি হেদায়েত প্রাপ্ত, ইলা সিরাতিল মুস্তাকিম, ইলা মানে দিকে, সিরাত মানে পথ, মুস্তাকিম সরল পথের দিকে, সিরাত মানে পথ। এই যে এই জায়গায় সিরাতিল মুস্তাকিম, যেহেতু এই জায়গায় এই এই জের আছে, এই জায়গায় জের হয়েছে, কারণ এটা রেপিটেশন। এটা সিরাতিল সিরাত মানে পথ, আল্লাতি আল্লাহি আল্লাহর পথ, আল্লাজি যিনি, এখানে আল্লাহি মানে আল্লাহর পথ, আল্লাজি মানে যিনি, এখানে আল্লাহকে বুঝাইছে। লাহু তার জন্য, মাফিস সামাওয়াতি আকাশে যা কিছু আছে সব কিছু তার, মানে তিনি মালিক। ওয়ামা যা কিছু ফিল আরদি পৃথিবীর মধ্যে যা কিছু আছে। আলা সাবধান, ইলাল্লাহি আল্লাহর দিকে, তাসিরুল ওমর, তাসির মানে প্রত্যাবর্তন, আর ওমর মানে সকল বিষয়ের, সকল কাজের, আমির যিনি কাজের আদেশ দেন। আর তুসিরুল মানে প্রত্যাবর্তন, আর উমর মানে সকল বিষয়ের বা কাজের। ধন্যবাদ।